সালা থে থানজা কক্টমাথু মানস ভটাচার্য নগ থাকা ত্রিপুরা ইলেকট্রনি মেডিয়া সসাইটি বদলনি আদর বদল মানজাকা ত্রিপুরা ইলেকট্রনিক মেডিয়া সসাইটি উপদেষ্টা মন্ডলী আদর্শ কক্টমাথু প্রণব সরকার কম থিৎ পাল রঞ্জিত দেব বর্মা নব কবু নির বদলনি আদর আালত থে থা কক্টমাথায় মানস ভট্টাচার্য ক খাইজাম্বুরা বারে নামলেখা বর কক সাকাতা থেজা কক্টমাথায় নূখি বরীি কক মূরখা থে থানজা কক্টমাথায় নূনি বিস্কাঙ্গ বাকি ই কক্টমাথনা ত্রিপুরা মিডিয়া

ওনারাও খুব ভালো ওনারা সব অসুস্থ হওয়ার থেকেই ওনাদের পাশে আছেন ওনারাও থাকবেন আমরাও থাকবো সবাই মিলে সাহায্য করলে একটা পরিবারকে সহায়তা করা আমি মনে করি না এটা কোনো দুঃ মানে অসম্ভব কিছু এটা সম্ভব আমরা দুটো ছোট বাচ্চা আছে আমরা ওদের পাশে আমরা আছি এবং আগামী দিনও থাকবো